গাড়ি থেকে নতুন গরু আনলোড করা হচ্ছে, আর গাড়ির পিছনে যে গরুটা দেখছেন শুয়ে আছে, ওই গরুটা কিন্তু আসলে মারা গেছে।
আসসালামু আলাইকুম। আজকে একত্রিশে ডিসেম্বর, আর গত উনত্রিশে ডিসেম্বরে খামারে লাস্টে নতুন গরু এসেছিলো এবং আমি আপনাদেরকে বলেছিলাম যে এগুলো হচ্ছে এই বছরের শেষ গরু। আজকে সকালবেলা হঠাৎ করে আধা ঘন্টা আগে আমার কাছে ফোন আসে যে খামারে নতুন গরু আসতেছে। তো চলেন আপনাদেরকে গরুগুলো দেখাই, কিসের জন্য আবার নতুন করে গরু আসলো সেই বিষয়টা আলোচনা করি ইনশাআল্লাহ।
আজকে খামারে টোটাল চার গাড়ি গরু আসবে এবং চার গাড়ি গরু একসঙ্গে কিন্তু খামারে প্রবেশ করে গেছে এবং গাড়িগুলো কিন্তু রেডি করা হচ্ছে আনলোড করার জন্য। এবং দেখেন মাশাআল্লাহ প্রতিটা গাড়ি কিন্তু একদম ফুল। এখানে প্রতিটা গাড়িতে টোটাল বাইশ পিস করে গরু আছে, এক একটা গাড়িতে টোটাল বাইশ পিস করে গরু আছে এবং গরুগুলো এখানে আনলোড করব। আজকে সর্বপ্রথম সবগুলো গরু গাড়ি থেকে প্রথমে আনলোড করে নেওয়া হবে, তারপরে তখন ওজনের কাজ শুরু হবে। আমি আপনাদেরকে প্রতিনিয়ত দেখাই যে গরু আনলোড করা হচ্ছে এবং ডাইরেক্ট ওজনের কাজও সেরে ফেলা হচ্ছে, কিন্তু আজকে সেই কাজটা করা হয় নাই, কারণ গরুর সংখ্যা যেহেতু বেশি, তাই বাধ্য হয়ে সবগুলো গরু আনলোড করার পরে আমরা ওজনের কাজ শুরু করবো ইনশাআল্লাহ। আর এই যে এখানে দেখছেন গাড়ির পিছনে যে গরুটা শুয়ে আছে, ওই গরুটা কিন্তু মারা গেছে। এখানে টোটাল চার গাড়ির গরুর ভিতরে এক গাড়িতে এই ঘটনাটা ঘটছে, বাকি তিন গাড়ি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে গরুগুলো এসেছে। এখন হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে ভাই গাড়িতে ওইভাবে গরুটা মারা যাওয়ার পিছনে কারণ কি? এখানে বেশ কয়েকটা কারণ থাকতে পারে। তার মধ্যে আমি যেটা অন্যতম কারণ মনে করতেছি সেটা হচ্ছে গরুগুলো আজকে মাশাআল্লাহ অনেক সাইজে বড় এবং এক একটা গাড়িতে টোটাল বাইশ পিস করে গরু লোড করা ছিল। তো এখানে যেহেতু গরুর সংখ্যা বেশি, গাড়িতে অবশ্যই গরুগুলো বেশি চাপাচাপি হয়েছে, আর এই চাপাচাপির ফলে হয়তো বা গরুটা শুয়ে গেছে, বিধায় উঠতে পারে নাই, এর কারণে মারা গেছে। এবং দ্বিতীয় কারণ এটাও হতে পারে যে গরুটা হয়তো বা শারীরিকভাবে একটু দুর্বল ছিল, গরুটা শুয়ে গেছে আর শক্তি দিয়ে উপরে উঠতে পারে নাই, বিধায় কিন্তু অন্য অন্য গরুর যে চাপাচাপি, সেই চাপাচাপির ফলে গরুটা মারা গেছে। তবে এই গরুটা মারা যাওয়ার ফলে যে লসটা হবে, এই লস কিন্তু আমার ফার্মের কফিল বা এই ফার্মের মালিক কিন্তু বহন করবে না। যেখান থেকে গরুগুলো এসেছে সেখানকার ফার্মের মালিক এই লসটা বহন করবে, কারণ এটা ওদের ভুল। এখানে প্রায় আনলোডের কাজ শেষ, আমরা তিন গাড়ি গরু অলরেডি আনলোড করে ফেলেছি আর এক গাড়ি বাকি আছে। তো এক গাড়ি ওইদিকে আরো লোক আছে, ওরা আনলোড করতেছে, আর আমরা এদিকে ওজনের কাজটা শুরু করে দিয়েছি। এখানে মোটামুটি মাশাআল্লাহ সবগুলো গরুই বড়, হাতে গোনা কয়েক পিস ছিল মিডিয়াম কোয়ালিটির গরু। তো চলেন আপনাদেরকে এবার গরুগুলো কেমন কোয়ালিটির সবগুলো গরু একসঙ্গে দেখায় আর বিস্তারিত বলি যে কি কারণে আবার নতুন করে গরু এলো খামারে। এই যে এগুলোই হচ্ছে সেই নতুন গরু। এখানে টোটাল অষ্টআশি পিস গরু এসেছে আজকে খামারে, তার ভিতরে এক পিস গরু মারা গেছে, তাহলে এখানে সপ্তাশি পিস গরু আছে। আমি শেডের ভিতরে ঢুকে গরুগুলো আপনাদেরকে ভালো করে দেখাই যে কত সুন্দর ফ্রেশ এবং স্বাস্থ্যবান গরু এসেছে আজকে। দেখেন গরুগুলো কত বড় বড় এবং কত স্বাস্থ্যবান, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদিও বা গরুগুলো এসেছে দুধের ফার্ম থেকে, তারপরে দেখেন গরুগুলো কত সুন্দর শরীরে মাংস লেগে আছে মাশাআল্লাহ। এবার বলি, গত উনত্রিশে ডিসেম্বর নতুন গরু এলো খামারে এবং আমি আপনাদেরকে বললাম যে এই গরুগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের শেষ গরু। তারপরেও পুনরায় কেন আবার এই গরুগুলো এলো? সৌদি আরবে বেশ কিছু ডেইরি ফার্ম আছে এবং ওইগুলো আলাদা আলাদা কোম্পানিতে বিভক্ত, আর এই বিভিন্ন কোম্পানিগুলোর ভিতর থেকে একটা কোম্পানি গরু শুধু আমাদের এই ফার্মে আসে সারা বছর জুড়ে। আরও যে ডেইরি ফার্মগুলো আছে সৌদি আরবে, ওইগুলো থেকে গরু আসে এই ফার্মে খুব সীমিত, দেখা যাচ্ছে বছরে দুই একবার বা তিনবার সর্বোচ্চ। এটা এক কথায় খামারে যখন গরু সংকট পড়ে যায় তখন শুধুমাত্র গিয়ে বাইরের যে কোম্পানিগুলো আছে ওইসব কোম্পানি থেকে এই ফার্মে গরুগুলো নিয়ে আসে। তো এই বিষয়টাই ঘটছে। গত উনত্রিশ ডিসেম্বর যে গরুগুলো আমি আপনাদেরকে দেখাইছিলাম ওই গরুগুলো আগামী এক সপ্তাহ এই খামারের জন্য কিছুই না, গরুগুলো হয়তো বা তিন থেকে চার দিনের মধ্যে শেষ হয়ে যাবে এবং খামার পুরো ফাঁকা হয়ে যাবে। আর এর কারণেই শুধু এই গরুগুলো আবারও একত্রিশ ডিসেম্বর নতুন করে নিয়ে আসছে অন্য কোম্পানির। এখানে বিষয়টা এমন যে প্রতি বছরে এই ফার্মগুলোতে বাৎসরিক একটা হিসাব হয় এবং হিসাব শেষে যখন নতুন বছর আবার আসে তো নতুন বছরে প্রথম সপ্তাহে এরা নতুন করে গরু ছাড়ে না। যেমনটা ধরেন আমার কফিল যেই কোম্পানির সঙ্গে বিজনেস করে ওই উনত্রিশ তারিখে লাস্ট গরু দিয়েছে, সামনে গিয়ে দেখা যাচ্ছে আবার দুই তারিখ বা তিন তারিখে নতুন গরু পাঠাবে। তাহলে এই যে মাঝখানের যে গ্যাপটা, এখানে কিন্তু খামারে নতুন কোনো গরু আসে না বিধায় এই গরুগুলো আবার পুনরায় নতুন করে নিয়ে আসছে অন্য কোম্পানি থেকে।